নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে শিংকুচি বা হর্ন মিল ফার্টিলাইজার নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব। এই ফার্টিলাইজার কেন, কখন ও কীভাবে ইউজ করবেন সেটা এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখলেই আপনারা বুঝে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Horn meal fertilizer, যেটাকে আমরা শিং চাচা বা শিং কুচি বলে চিনি, এটি একটি জৈব বা অর্গ্যানিক সার। এটা একটা স্লো রিলিজ ফার্টিলাইজার, মানে মাটিতে দিলে অনেক দিন অবধি থাকে এবং স্লোলি নিজের নিউট্রিয়েন্টস রিলিজ করতে থাকে। যেসব জন্তুর শিং আছে সেই জন্তুগুলো মারা যাবার পর তাদের শিংগুলোকে নিয়ে মেশিনের সাহায্যে ডাস্ট বা কুচি কুচি করে এই ফার্টিলাইজার তৈরি করা হয়। এই ফার্টিলাইজার যে কোনো নার্সারি, ফার্টিলাইজারের দোকান বা অনলাইনে কিনতে পাওয়া যায়। একদম প্রথমে চলে আসব এই ফার্টিলাইজারের মধ্যে কী পুষ্টি মৌল আছে বা কেন এই ফার্টিলাইজার আমরা ইউজ করব। শিংকুচির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং অল্প পরিমাণে ফসফরাস, পটাশিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। মেনলি নাইট্রোজেনের চাহিদা মেটাতে এই ফার্টিলাইজার ইউজ করা হয়। এই ফার্টিলাইজার ইউজ করলে গাছের গ্রোথ বা বৃদ্ধি বাড়বে, গাছে কচি কচি পাতা ও ডালপালা বের হবে, গাছের পাতা সবুজ হবে ও গাছের ভেজিটেটিভ গ্রোথ ভালো হবে। এরপর চলে আসবো এই ফার্টিলাইজার কখন ইউজ করা উচিত। এই ফার্টিলাইজার যে কোনো গাছে যে কোনো সময় ইউজ করা যেতে পারে। আমরা যে সকল গাছ করি, যেটা ফুলের গাছ হতে পারে, ফলের গাছ হতে পারে, সবজির গাছ হতে পারে বা ইনডোর প্ল্যান্টস হতে পারে, যে কোনো ধরনের গাছে যে কোনো সময় এই ফার্টিলাইজার ইউজ করা যেতে পারে। অনেকে ইউরিয়া ফার্টিলাইজার ইউজ করে থাকেন। এই ইউরিয়া ফার্টিলাইজারের বদলে বা বিকল্প হিসেবে এই হর্নমিল ফার্টিলাইজার বা শিংকুচি আমরা গাছের টবে বা গাছে ইউজ করতে পারি। তো আশা করব এই ফার্টিলাইজার কেন ও কখন ইউজ করবেন সেটা আপনারা বুঝে গেছেন। এরপর চলে আসব এই ফার্টিলাইজার কীভাবে ইউজ করবেন। এই ফার্টিলাইজার আমরা সরাসরি গাছের টবে দিতে পারি। এর জন্যে যে গাছের টবে আপনারা এই ফার্টিলাইজার দিতে চান সেই টবের ওপরকার মাটিটাকে আমরা ভালো করে খুশে নেব। এরপর টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার আমরা গাছের টবে দেব। আমার এই গাছটা আট ইঞ্চির টবে আছে, তো এখানে আমি দু চামচ এই হর্ন মিল ফার্টিলাইজার দেব। এর থেকে ছোট সাইজের টব হলে এক চামচ এই ফার্টিলাইজার আপনারা ইউজ করতে পারেন। এর থেকে বড় টব হলে, মানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টব হলে তিন থেকে চার চামচ এই ফার্টিলাইজার আপনারা গাছের টবে দিতে পারেন। আর তার থেকে বড় টব হলে এক মুঠো অবধি আপনারা এই ফার্টিলাইজার গাছের টবে দিতে পারেন। এরপর এই ফার্টিলাইজারের ওপর মাটি চাপা দিয়ে দেব, যাতে এই ফার্টিলাইজার মাটির তলায় চলে যায় এবং গাছ নিজের দরকারি পুষ্টিমৌল এখান থেকে পেতে পারে। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। এইভাবে অতি সহজেই শিংকুচি ফার্টিলাইজার আমরা গাছের টবে দিতে পারি। প্রত্যেক দেড় মাস বা দু মাস অন্তর এই ফার্টিলাইজার গাছের টবে দেওয়া যেতে পারে। তাছাড়া যে কোনো গাছ বসানোর আগে যে মাটি তৈরি করি বা পটিং মিক্স তৈরি করা হয়, তার মধ্যে এই ফার্টিলাইজার অবশ্যই দেওয়া যেতে পারে এক চামচ বা দু চামচ। তবে এই ফার্টিলাইজারের সাথে অন্য ফার্টিলাইজার মিক্স করে মিশ্র সার বা মিক্স ফার্টিলাইজার তৈরি করে গাছের টবে দিলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। যেহেতু এই ফার্টিলাইজারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি আছে, কিন্তু ফসফরাস পটাশিয়াম কম আছে, তো এই ফার্টিলাইজারের সাথে ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার মিক্স করে গাছের টবে দিলে একটা কমপ্লিট ফার্টিলাইজার তৈরি হয়ে যায়। উদাহরণ হিসেবে এখানে আমি একটা মিক্স ফার্টিলাইজার আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এর জন্যে আমি তিনখানা ফার্টিলাইজার নিয়েছি। এই তিনটে ফার্টিলাইজারকে আমি এক চামচ বা ওয়ান স্পুন করে নেব, নিয়ে একটা মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করব। এর জন্যে আমি শিংকুচি নিয়েছি, হাড় গুঁড়ো নিয়েছি এবং জৈব সার নিয়েছি, মানে ভার্মি কম্পোস্ট, হর্নমিল এবং বোনডাস্ট ফার্টিলাইজার নেওয়া হয়েছে। এবার এই ফার্টিলাইজারগুলোকে ভালো করে মিশিয়ে নিলে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার রেডি হয়ে যাবে। এরপর যে গাছের টবে এই ফার্টিলাইজার দিতে চাই সেই গাছের টবের ওপরকার মাটিটাকে আমরা ভালো করে খুশে নেব। এরপর টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার আমরা গাছের টবে দিয়ে দেব। আমার এই গাছটা বারো ইঞ্চির টবে আছে, তো যতটা মিক্স ফার্টিলাইজার আমি তৈরি করেছিলাম এই সবটাই আমি এই গাছের টবে দিয়ে দেব। আপনারা গাছের টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার বা মিশ্র সার ইউজ করতে পারেন। এরপর অবশ্যই এই ফার্টিলাইজারগুলোর ওপর মাটি চাপা দিয়ে দিতে হবে এবং তারপর ভালো করে টব ভর্তি করে আমরা জল দিয়ে দেব। তো এইভাবে অন্য সারের সাথে এই হর্নমিল ফার্টিলাইজার মিশিয়ে মিক্স ফার্টিলাইজার তৈরি করে প্রত্যেক দেড় থেকে দু মাস অন্তর গাছের টবে একবার করে দেওয়া যেতে পারে। যাদের গাছ টবে নেই, জমিতে বা মাটিতে আছে, তারা এই ফার্টিলাইজার ইউজ করতে চাইলে দু মুঠো বা তিন মুঠো গাছ অনুযায়ী মাটিতে দিতে পারেন প্রত্যেক দেড় থেকে দু মাস অন্তর একবার করে। তো এতক্ষণ আমি শিংকুচি ফার্টিলাইজার বা হর্ন মিল ফার্টিলাইজার নিয়ে একদম ডিটেলসে আলোচনা করলাম। আশা করব এই ভিডিওটা দেখার পর হর্ন মিল ফার্টিলাইজার কেন, কখন ও কীভাবে ইউজ করবেন সেটা আপনারা বুঝে গেছেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।